মা,
এই সাইনাজ, কি হয়েছে, ডাকছিস কেন?
তোমার জন্য ভেজিটেবল দুটো আর ফ্রুট এনেছি।
কি এনেছিস?
ভেজিটেবল আর ফ্রুট।
ভেজিটেবল আর ফ্রুটস এনেছিস?
হুম, এই তো, এই দেখো আনারস আছে, তারপরে তরমুজ আছে, হ্যাঁ চেরি, আঙুর,
কই দেখি দেখি কি কি আছে দেখি। হ্যাঁ তো হাফ তরমুজ, চেরি, আঙুর,
এটা হচ্ছে আপেল,
বাবা গোলাপি কালারের আপেল হয়,
হুম, কলা,
কলা,
স্ট্রবেরি, ম্যাঙ্গো, আর এইটা হচ্ছে লাউ।
স্ট্রবেরি আছে, বাবা ম্যাঙ্গো, লাউ, এত কিছু দে দে, আমি কেটে খাবো আর সবজি রান্না করবো, আর মটরশুঁটিও তো আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মটরশুঁটি আছে।
ঠিক আছে, যাই যাই রান্না করব, যাই দেখি। এ মা, এগুলো সব হালকা হালকাই। এ মা, এগুলো তো নকলি। এই সাইনা, আরে এগুলো তো সব নকলি, কোথায় ছিল?
কি আমি বানিয়েছি।
তুই বানিয়ে নিয়ে এসে আমাকে এইভাবে ঠকাচ্ছিস।
হ্যাঁ
দেখো বন্ধুরা, এমন বানিয়েছে পুরো যেমন সত্যি সত্যি ফল আর ফ্রুটস, সরি ফ্রুটস আর সবজি। তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছে, আবার হাসছে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই নে, বিকেল হয়ে গেছে, ফল খেয়ে নে।
না আমি ফল খাবো না, আমি ললিপপ খাবো।
আরে খেয়ে নে, ফল খেলে ভালো বিকেলে।
না
তুই ফল খাবি না?
না।
তুই ললিপপ খাবি?
হ্যাঁ
বন্ধুরা দেখো, সাইনাজকে তরমুজ, আঙুর আর কলা লেবু দিয়েছি, খাবে না বলছে, ললিপপ খাবে বলছে। কি করা যায় আইডিয়া। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে। চলো, আমার কাছে দুটো কাঠি আছে, আমি ললিপপ বানাবো। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো। এই দেখো বন্ধুরা, আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে। এই দেখো তরমুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো চলো তরমুজটা ঢুকিয়ে দেই। এই দেখো বন্ধুরা, এবার আমি কলা কেটে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার কলাটা ঢুকিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার লেবু সবশেষে। এই দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়েছি। তো কেমন হয়েছে, ভালো লাগবে। এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ, তোর জন্য দু দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে?
দেখ কত সুন্দর কালারিং ললিপপ।
হ্যাঁ মা, খেয়ে দেখি।
হ্যাঁ খা দেখ,
হুম, খুব টেস্টি তো।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে আমার ভালো মাথা না মাথা।
দেখেছো বন্ধুরা, সাইনাজ কিরকম ললিপপ ভেবে খাচ্ছে। এই সাইনাজ, এই নে, এই চিপস খাবারগুলো খেয়ে নে, খেয়ে নে।
কি হয়েছে? না আমি খাবো না। না আমি ললিপপ খাবো।
কি তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সাইনাজ ললিপপ খাবে বলছে, কি করা যায় আইডিয়া। এই চিপসগুলো আমি ললিপপের মতন করে দেব আর জুট জেলি আছে উপরে দিয়ে দেবো, ও ললিপপ ভেবে খেয়ে নেবে। চলো তৈরি করি। তো দেখো বন্ধুরা, কাঁঠি নিয়ে নিয়েছি, ললিপপ বানিয়ে নেই। এই দেখো বন্ধুরা, দুটো বানিয়ে নিয়েছি আর আমার হাতে আছে দেখো জুট জেলি। আমি দিয়ে তৈরি করে দিই, তারপরে সাইনাজকে দেবো। চলো কতটা খুশি হয় দেখা যাক। এই সাইনাজ, এই নে তোর জন্য দেখ নতুন ধরনের ললিপপ নিয়ে এসেছি।
কি? ওয়াও, ললিপপ খাই খাই।
হ্যাঁ খেয়ে নে।
হুম, ভাই আমি কাকি খুব খুশি।
কি রে, তাহলে খুশি হয়েছিস?
ইয়ে।
দেখেছো বন্ধুরা, আমার আইডিয়াটা কেমন কাজে লাগালাম, আর সাইনাজও খেয়ে নিচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। টাটা।